আসসালামু আলাইকুম। বর্তমানে বন্যা পরিস্থিতিতে সবচেয়ে একে তো ভয়াবহ অবস্থা, এরপরে কিছু কিছু দোকানদার মালামাল বিক্রি করতে চায় না, মালামাল বিক্রি করে না। কেন করে না আমি জানি না, কিন্তু এই সময়ে গ্রামগঞ্জের যারা দোকানদার ভাই আছেন, একটু কষ্ট হইলেও মানুষকে একটু সদাই বিক্রি করার দরকার, ঠিক না? এটাও তো আমাদের একটা, এটা এটার মাধ্যমেও তো একটা সেবা মানুষকে করা যায়। তো কেউ তো আর এমনিতে ফ্রিতে নিতেছে না, মূল্য দিয়েই তো নেবে। আমি মনে করি যে আপনারা দোকানগুলো খুলেন, দোকানগুলো খুলে মানুষকে একটু, মানুষের প্রয়োজনীয় যে জিনিসগুলো, এগুলো একটু ন্যায্য মূল্যে বিক্রি করেন। একটু মানবিক হইতে হবে আমাদের।
কাজ আরম্ভ করব। দয়াময় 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 রে দয়াময়, তোমার দয়া বিনে আল্লাহ বাঁচি কি করে, তোমার দয়া বিনে মাওলা বাঁচি কি করে। ও আল্লাহ করো দয়া হীন দাসের, তোমার দয়া বিনে আল্লাহ বাঁচি কি করে, তোমার দয়া বিনে আল্লাহ বাঁচি কি করে। ও আল্লাহ, ও আল্লাহ করো দয়াহীন দাসের, ও মাওলা করো দয়াহীন দাসের।
আসমান জমিন তোমার সৃষ্টি, ও আল্লাহ, আরো যত কত শত হয় না যা দৃষ্টি। আসমান জমিন, আসমান জমিন তোমার সৃষ্টি, ও মাওলা, আরো যত কত শত হয় না যা দৃষ্টি। রহমতের পরে বৃষ্টি সৃষ্টির তরে, এই রহমতের পরে বৃষ্টি সৃষ্টির তরে। ও আল্লাহ, ও আল্লাহ, কর দয়াহীন দাসরে। তুমি অতি সুন্দর কারিগর, ও মাওলা, জলে ফলে ফুল স্থলে সাজালে সুন্দর। তুমি অতি সুন্দর, তুমি অতি সুন্দর কারিগর, ও আল্লাহ, জলে থলে ফুলে তলে সাজালে সুন্দর। কীট পতঙ্গ পশু পাখি সাগর তলে, কীট পতঙ্গ পশু পাখি পাহাড় সাগরে। ও আল্লাহ, ও আল্লাহ, কর দয়াহীন দাসে রে। তোমার সৃষ্টি বিচিত্রময়, ও আল্লাহ, ষষ্ঠাতে ষষ্ঠা তুমি হয়ে আছো লয়। তোমার তোমার সৃষ্টি বিচিত্রময়, ও আল্লাহ, ষষ্ঠাতে ষষ্ঠা তুমি হয়ে আছো লয়। এবার নাচো গাও আবুলেরই অন্তপুরে, আই নাচ গাও আবুলের অন্তপুরে। ও আল্লাহ, ও আল্লাহ কর দয়াহীন দাসেরে, ও মাওলা কর দয়াহীন দাসে। বন্ধি আল্লাহ বন্ধি নবী, বন্ধি আল্লাহ বন্ধি নবী, মাওলা আলীর চরণ বন্ধি, মা ফাতেমা সঙ্গে বন্ধি, দুই ইমামকে সঙ্গে বন্ধি, আজমির বন্দি খাজা বাবা, বাগদাদেতে রৌ বড় পীর, ওই দরবারে নোয়াইলাম শির, সিলেটে বাবা শাহজালাল, পরাণে মিশাইয়া পরাণ, কোথায় ভাগিনা শাহ পরাণ, ওই দরবারে ভক্তি দিলাম, নেত্রকোনাই শাহ সুলতান, ওই দরবারে ভক্তি দিলাম, মিরপুর বাবা শাহ আলী, হাত যেন ফিরে না খালি, হাইকোর্টেতে সরফত দিশা, গুলিস্থানে রই গোলাপ শাহ, গুলিস্থানে রইয়া মনসা, বাবু বাজার রই বাহার শাহ, জেলখানাতে রই মাকরু শাহ, মেলবারে কে মোতালেব শাহ, পোস্ত খোলাই রশিদ মস্তান, তুমি ভক্তের হও জানির জান, জুড়াই নেই না জীবন কিস্তি, ভাষাই বাবা নামের কিস্তি, সুরেশ্বরী স্মরণ করি, আমি কি তোর ভজন জানি, বরিশালে আশরাফ আলী, দাও বাবা তোর রওজার ধুলি, নারায়ণগঞ্জে কদম রসুল, ফুটাইলেন ইসলামের ফুল, বেলতলিতে লেংটা বাবা, স্মরণ করি তোমায় বাবা, গনি সারো পাক দরবারে, রাহাত আলী সার পাক দরবারে, আজিম সারো পাক দরবারে, জিন্দায়লি ও সালাম শাহ, নোয়াব আলী সার পাক দরবারে, হাসান সারো পাক দরবারে, কুতুব সারো পাক দরবারে, আইতুল্লাহ সার পাক দরবারে, আমার চট্টগ্রামে মাইজ ভান্ডারি, ওই দরবারে ভক্তি করি, চট্টগ্রামে মাইজ ভান্ডারি, ওই দরবারে ভক্তি করি, কুষ্টিয়াতে রই লালন শাহ, দেখাও বাবা বল ভরসা, কোথায় বাবা আল্লাহ বাজান, ওই দরবারে ভক্তি দিলাম, আমার বৈরাবরী স্মরণ করি, রসিক দেওয়ান পাক দরবারে, রশিদ সরকার পাক দরবারে, কোথায় আমার রোহালিম চান, এই অধীনে ভক্তি দিলাম, আমার রজ্জব দেওয়ান পাক দরবারে, প্রেম ভক্তি নত শিরে, সাবেদ সার পাক দরবারে, প্রেম ভক্তি নত শিরে, বিশ্বরয়াউলিয়া যত, প্রেম ভক্তি হইয়া নত, সবা করে যত জন, আসসালামু আলাইকুম পর্দারারে মা বোনেরা, সালাম আমার হস্ত জোড়ায়, আমার প্রতিপক্ষ বন্ধু যিনি, তারে সালাম দিলাম আমি, পিতা মাতার পাক চরণে প্রেম ভক্তি নত শিরে, ওস্তাদের নাম স্মরণ করি, যে শিখাইল বাউলার বুলি, ওস্তাদ আমার শাহলম সরকার, ওই চরণে ভক্তি হাজার, ঠিকানায় আর বলিব কি, নারায়ণগঞ্জে ডিস্ট্রিক্ট বাড়ি, সিদ্ধিরগঞ্জে থানা ধরে, অধীনের বসবাস করে, দুইটা হন্ডা পলসুর কানা, দুই দিনের মুসাফ খানা, আসল বাড়ির নাম জানি না, কই যেন ডাকছে রাব্বানা। ঢাকার বাবা মিরপুরে, শাহআলী বাবার পাক দরবারে, খোঁজ করিলে পাইবেন মোরে। মিতু সরকার মারি না ও মাওলা, সবা করে সবার কাছে দোয়া চাইলাম। ওই মিতু সরকার মারি না ও মাওলা, সবা করে আসরে দোয়া চাইলাম। এবার নাচ গাও এই মানুষের অন্তপুরে, ওই নাচ গাও এই মানুষের অন্তপুরে। ও আল্লাহ করো, ও মাওলা করো দয়া হীন দাসে।